চল না দোস্ত, আজকে এক জায়গায় ঘুরতে যাই। আরে না থাক, আমার পরীক্ষা আছে।
আরে চল না সিনেমা হলে গিয়ে আমরা সিনেমা দেখে আসি।
আরে না থাক, আমি সিনেমা দেখবো না, আমার পরীক্ষা আছে।
আরে তুই কোনো চিন্তা করিস না, দরকার পড়লে টিকিটের টাকা আমিই দিব।
আরে না, তোরে বলতাছি না আমার পরীক্ষা আছে।
আরে চল না, সাথে আমার বান্ধবীও যাবে।
আরে আমার কাছে সময় নাই, তিন ঘন্টা পর আমার পরীক্ষা চালু হইব। এই জন্য বলতাছি আমি যাইতে পারবো না, তুই যা তোর বান্ধবীর লগে।
আরে আয় না, আমার বান্ধবীর সাথে সুন্দর একটি মেয়ে আসতেছে।
হ্যাঁ, কি বললি তুই? তাহলে চল আমিও যাই।
কিন্তু তোর বেলে পরীক্ষা আছে।
আরে ধুর, পরীক্ষার কোনো ইম্পর্টেন্টই না, আমি ওই সিনেমা দেখতে আয়া পড়বো, যা তোগুলো ঘুরতে যাই।
আরে না, আমি ব্যাপারটা বুঝতে পেরেছি, তাহলে চল যাই।